টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার বানিয়ে নিলাম খুব সহজেই। আর এইভাবে বানিয়ে এটাকে ১ বছরেরও বেশি সময় এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, ২-৩ বছরও ভালো থাকে ঠিক এইভাবে যদি এই রেসিপিটা ফলো করেন। এছাড়াও থাকবে ১৫ বছর ধরে কিভাবে তেঁতুল সংরক্ষণ করে রেখেছি বা আরও একটা আচার। এবার দেখে নিন এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, প্রথমে এখানে আমি ৮০০ গ্রাম পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা বাজার থেকেই কিনে নিয়ে আসা। এবার এই তেঁতুলগুলোর এই যে আঁশ অংশটা আছে এটা ছাড়িয়ে ফেলে দেব। আর এর গায়ে যে তেঁতুলের বাইরের যে কাট কাট অংশটা থাকে, টুকরো টুকরো লেগে আছে, এগুলোও সব পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর এর বীজগুলো রেখে দেব। একটা এইভাবে টানলে হবে না, একটা এইভাবে ছাড়িয়ে নিলেই আর বাকিটা খুব সহজেই বেরিয়ে আসবে। এইভাবেই সব তেঁতুলগুলো বেছে নিয়েছি। আর আপনারা যদি এই পাকা তেঁতুল সংরক্ষণ করতে চান তাহলে এর ভিতরের বীজগুলো সব ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু পোকা লেগে যাবে। এইভাবে বীজগুলো সব ফেলে দিয়ে দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই বীজেই পোকা লাগে, সেই জন্য এই বীজগুলো ফেলে দিতে হবে। আর যে তেঁতুলের যে এই তেঁতুলটা ভালোভাবে রৌদ্র দিতে হবে। রৌদ্রে দিয়ে তারপর এর মধ্যে রান্নার লবণ সামান্য মিশিয়ে ভালোভাবে কোনো বয়াম বা কৌটোর মধ্যে রেখে দিলে এটা দীর্ঘদিন ভালো থাকবে। দেখুন বন্ধুরা, আমি এরকম করেই সংরক্ষণ করে রেখেছিলাম। এখানে অনেকগুলো আছে, দেখুন এটা ২ বছর হয়ে গেছে। দেখুন, আর তেঁতুল যত পুরনো হবে তত এর রং পরিবর্তন হবে, কালো হয়ে যাবে। আর এর মিষ্ট মানে তেঁতুলের টকটাও কমে আসে। দেখুন এটা ৪ বছর হয়ে গেছে, সব অল্প অল্প থেকে গেছে। এগুলো পুজোর বাসন মাজা বা আরও বিভিন্ন রকম কাজে আসে। তেঁতুল কিন্তু হজমের পক্ষেও ভালো। খাওয়ার পর অল্প করে একটু তেঁতুল খেলে খুব সহজেই হজম হয়ে যায়। আর এটা দেখুন বন্ধুরা, এখনও একটু আছে। এটা পাক্কা ১৫ বছর, একদমই ১৫ বছরের পুরনো তেঁতুল। আর দেখুন কত সুন্দর কালো কুচকুচ করছে, দেখুন আর এতটুকুই বেঁচে আছে। তা এইভাবে আমি যেভাবে বললাম এইভাবে সংরক্ষণ করে রেখে দিলে দীর্ঘদিন ভালো থাকবে। তবে তেঁতুলগুলো বাজার থেকে নিয়ে আসবার পর একটু ধুয়ে ভালোভাবে রৌদ্রে দিয়ে শুকিয়ে নেবেন। আর এখানে তেঁতুলের একটা আচার বানিয়েছিলাম, দেখুন এটা মিষ্টি আচার। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা নয়, এটা একটা অন্য রেসিপি। যেহেতু অল্প একটু আছে তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা দেখুন ১ বছরেরও বেশি হয়ে গেছে আর সেভাবেই ভালো আছে। আমি যেভাবে বলছি এইভাবে আচারটা বানিয়ে দেখবেন, এটা ২-৩ বছরও ভালো থাকবে। এবার দেখে নিন আজকের রেসিপিটা।
প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে হাফ কড়া মতন জল দিয়েছি, আর এই জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। অনেক সময় ধরেই জলটা ফুটিয়ে নিয়েছি। যখন বড় বড় বাবল উঠবে ঠিক তার আগের মুহূর্তে গ্যাসটা অফ করে দিলাম। এবার এই গরম জলের মধ্যে এই তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু এটা বাজারের তেঁতুল, আর বাজার থেকে নিয়ে এসে আমি কোনো রৌদ্রে দিইনি, যেভাবেই নিয়ে এসেছি এইভাবেই বেছে পরিষ্কার করে নিচ্ছি। এতে প্রচুর ধুলোবালি থাকে বা যদি কোনো পোকামাকড়ও থেকে থাকে, এই গরম জলের মধ্যে কয়েক সেকেন্ড দিয়ে 25 থেকে 30 সেকেন্ড বা 35 সেকেন্ড এইভাবে একটা ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে এই তেঁতুলগুলো উঠিয়ে নেব। এর ফলে তেঁতুলটাও একটু নরম হবে, আর তেঁতুলের মধ্যে ধুলো বালি বা যদি অন্য কোনো নোংরা থেকে থাকে সেগুলোও সব এই নিচে পড়ে যাবে। এইভাবে তেঁতুলগুলো সব ছেঁকে নেব। দেখুন তেঁতুলগুলো সব উঠিয়ে নিয়েছি, আর বেশ নরমও হয়েছে গরম জল পেয়ে। আর এখানে দেখুন, এখানে কিসকিস করছে আর কত নোংরা ভেসে উঠেছে। এই জলটা ফেলে দেব, দিয়ে কড়াটা ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন কড়াটা পরিষ্কার করে নিয়েছি আর গ্যাসে বসিয়ে দিয়েছি, আর 4টে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনে। ধনে দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরে আর 1 টেবিল চামচ মৌরি। এটা একটু হাতের ধাক্কা লেগে মিশে গেছে। যাই হোক, আমি 800 গ্রাম তেঁতুলের জন্য এই পরিমাপটা বলছি। এটা একটু ভেজে নিয়েছি। এটা একটু চটচট করতে শুরু করছে, অর্থাৎ ভাজা হচ্ছে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। এটা হালকা ভেজে নিচ্ছি। যখন মশলাটা চটচট করে উঠবে আর একটু গন্ধ বেরোবে তখন এই মশলাটা নামিয়ে নেব। নামিয়ে তারপর কড়াটা বসিয়ে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিলাম ফুল 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার এই গরম তেল এইভাবে চারিদিকে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিলে এর মধ্যে তেঁতুল দেওয়ার ফলে কড়ার চারিদিকে আটকে আটকে ধরবে না। এবার তেঁতুলটা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে অল্প দিলাম যাতে তেল না ছিটকায়, তারপর পুরো তেঁতুলটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় ধরে এই তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ লবণ।
আবারও বেশ কিছু সময় ধরে এটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়াম করে রাখতে হবে বা স্লো করে দিতে হবে। এটা মেশানো হয়ে গেছে আর তেঁতুলটা অনেকটা গলেও এসেছে। ঠিক এই সময় দিয়ে দেব গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, যেহেতু গুড়ের পরিমাপটা আমার কাছে কম আছে, এখানে 100 গ্রাম মতন আছে। এই 100 গ্রাম গুড় এর মধ্যে দিয়ে দেব। আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন, কিংবা দুরকম মিশিয়েও করতে পারেন, কিংবা গুড় দিয়েও করতে পারেন। গুড়টা একটু এইভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব প্রায় 350 গ্রাম চিনি। এবার গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রেখে এই গুড়, চিনি, তেঁতুল খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এটা করে নেব। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, যেহেতু গুড় দিয়েছি, গুড়টা একটু জল জল ভাব আছে। কৌটোর মধ্যে আরও একটু গুড় ছিল, সেই গুড়টাও আমি দিয়ে দেব। যদি প্রয়োজন হয় বন্ধুরা, সামান্য একটু গরম জল আপনারা ব্যবহার করতে পারেন। এবার যে মশলাটা করেছিলাম, শিল নোড়াতেই এই মশলাটা ভালোভাবে মানে একটু দানা দানা ভাব রেখে বেটে নেব। আপনারা মিক্সিতে করতে পারেন, তবে মিক্সির পরিবর্তে শিল নোড়াতে বেটে নিলে এটা টেস্ট আরও ভালো হয়। দেখুন এইভাবে এরকম একটু কচা কচা ভাব রেখে এগুলো সব গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নেব। এদিকে দেখুন চিনি গুড় খুব ভালোভাবে গলে গেছে, আর তেঁতুলটা একটু চেক করেছি, খুব টক আছে, সেই জন্য আরও 50 গ্রাম মতন চিনি এর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলের টকের উপর নির্ভর করবে কতটা মিষ্টি লাগবে। এবার এটা আরও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এটা বেশ কিছু সময় হয়ে গেছে, গুড় চিনি খুব সুন্দরভাবে মিশে গেছে আর একটু শুকনো শুকনো ভাব হয়েছে। এবার ঠিক এরকম সময় দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া মশলা। পুরো মশলাটাই দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচারটা প্রায় হয়ে এসেছে, দেখুন গুড় চিনি অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, আচারটা আমার হয়েই গেছে প্রায়। দেখুন সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচারটা আমার সম্পূর্ণ তৈরি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে জারের মধ্যে ভরে রেখে দেব। আর জারটা অবশ্যই আগে রৌদ্রে দিয়ে 2-3 ঘন্টা গরম করে নিতে হবে, তারপর এটা জারে ভরে রেখে দিতে পারবেন। আমার আজকের এই রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।